আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কথা বলছি বঙ্গোপসাগরের উপকূল থেকে। এই যে আপনারা উপশাখাটা দেখছেন, এটা হচ্ছে বঙ্গোপসাগর থেকে সরাসরি উপশাখাটা আসছে। আপনাদের কাছে দেখাচ্ছি মূলত একটা জেলেদের মাছ ধরার ট্রলার। এটা হচ্ছে জেলেদের মাছ ধরার এই ট্রলারটা। এটা জেলেরা গহীন সাগর থেকেই মাছ ধরে। আমাদেরকে মাছের যে মাছের যে চাহিদাটা আছে, ওই চাহিদাটা পূরণ করে। আমরা এই জেলেদের কাছে অনেকাংশে কৃতজ্ঞ। আপনারা দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ আমরা মূলত এই জেলেদের হাত ধরে পেয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রলারের উপরে একটা সিগন্যাল লাইট জ্বলতেছে। ওই সিগন্যাল লাইটটা হচ্ছে, ওই সিগন্যাল লাইট দিয়ে জেলেরা তাদের অবস্থান জানান দেয়। যখন গহীন সাগরে থাকে তারা, তখন ওই সিগন্যাল লাইট দিয়ে তারা বুঝতে পারে যে তারা মূলত সাগরের কোন জায়গায় আছে। ওই সিগন্যাল লাইট দিয়েই মূলত অন্য অন্য ট্রলারগুলো তাদেরকে ট্র্যাক করে, তাদেরকে কোথায় আছে, তাদের অবস্থান কি, ওটা দিয়ে তারা বুঝতে পারে। আপনাদেরকে একটা অনেক দিনের পুরানো একটা ট্রলার দেখালাম, সবাই দেখে উপভোগ করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।